আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তোমার এখন অবশ্যই যাওয়া উচিত। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা লাজিম রোহ আলহিন। এখানে ইনতা অর্থ তোমার, লাজিম অর্থ অবশ্যই, রোহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন। ইনতা লাজিম রোহ আলহিন, তোমার এখন অবশ্যই যাওয়া উচিত। সে এখানে টাকার জন্য এসেছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হোয়া ইজি হেনা আসান ফুলুস। এখানে হোয়া অর্থ সে, ইজি অর্থ এসেছে, হেনা অর্থ এখানে, আসান অর্থ কারণ বা জন্য, ফুলুস অর্থ টাকা। হোয়া ইজি হেনা আসান ফুলুস, সে এখানে টাকার জন্য এসেছে। আমি তোমাকে নিতে আসছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি শিল ইনতা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমাকে। আনা ইজি শিল ইনতা, আমি তোমাকে নিতে আসছি। আজ আমার শরীর ভালো নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিউম আনা জিসম মু কয়েস। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, কয়েস অর্থ ভালো, মু কয়েস অর্থ ভালো নেই। আলিউম আনা জিসম মু কয়েস, আজ আমার শরীর ভালো নেই। মুদির এটা শুনলে রাগ করবে। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির ইসমাহাদা হুয়া জালান। এখানে ইসমা অর্থ শোনা, হাদা অর্থ এটা, হুয়া অর্থ সে, জালান অর্থ রাগ করা। মুদির ইসমা হাদা হুয়া জালান, মুদির এটা শুনলে রাগ করবে। আমি কাজ ভালো চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা এবি সগল জেন। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সগল অর্থ কাজ, জেন অর্থ ভালো। আনা এবি সগল জেন, আমি কাজ ভালো চাই। আমার খাবার লাগবে, খাবার শেষ। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা আক্কেল, আক্কেল খালাস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা প্রয়োজন, আক্কেল অর্থ খাবার, খালাস অর্থ শেষ। আনা আবগা আক্কেল, আক্কেল খালাস, আমার খাবার লাগবে, খাবার শেষ। আমি রাস্তা ভুলে গেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইনসা তরিক। এখানে আনা অর্থ আমি, ইনসা অর্থ ভুলে যাওয়া, তরিক অর্থ রাস্তা। আনা ইনসা তরিক, আমি রাস্তা ভুলে গেছি। তুমিও আমার সাথে ধরো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা এমসিক সাওয়া সাওয়া আনা।
এখানে ইনতা অর্থ তুমি, এমসিক অর্থ ধরা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। ইনতা এমসিক সাওয়া সাওয়া আনা, তুমিও আমার সাথে ধরো। তোমাকে কে বলেছে? এই বাক্যটির আরবি অর্থ হবে মিন গুল ইনতা। এখানে মিন অর্থ কে, গুল অর্থ বলা, ইনতা অর্থ তোমাকে। মিন গুল ইনতা, তোমাকে কে বলেছে? এখানকার দায়িত্বে কে? এই বাক্যটির আরবি অর্থ হবে মিন মাসুল হেনা। এখানে মিন অর্থ কে, মাসুল অর্থ দায়িত্বে, হেনা অর্থ এখানকার বা এখানে। মিন মাসুল হেনা, এখানকার দায়িত্বে কে? ম্যানেজার কখন আসবে? এই বাক্যটির আরবি অর্থ হবে মিতা ইজি মুদির। এখানে মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে, মুদির অর্থ ম্যানেজার। মিতা ইজি মুদির, ম্যানেজার কখন আসবে? আধা ঘন্টা পরে আসবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে বাদ নুস সাআ ইজি। এখানে বাদ অর্থ পরে, নুস অর্থ আধা, সাআ অর্থ ঘন্টা, ইজি অর্থ আসবে। বাদ নুস সাআ ইজি, আধা ঘন্টা পরে আসবে। তুমি এখানে একটু অপেক্ষা করো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইন the ইন্তেজার হেনা সোয়াইয়া। এখানে ইনতা অর্থ তুমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, হেনা অর্থ এখানে, সোয়াইয়া অর্থ একটু। ইনতা ইন্তেজার হেনা সোয়াইয়া, তুমি এখানে একটু অপেক্ষা করো। আমি বেশি বকবক পছন্দ করি না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাহুব্বু গিরগির জিয়াদা। এখানে আনা অর্থ আমি, মাহুব্বু অর্থ পছন্দ করি না, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। আনা মাহুব্বু গিরগির জিয়াদা, আমি বেশি বকবক পছন্দ করি না। এখন গুছিয়ে রাখো সব জিনিসপত্র। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন তারতিব কুল্লু সামান। এখানে আলহিন অর্থ এখন, তারতিব অর্থ গুছিয়ে রাখো, কুল্লু অর্থ সব, সামান অর্থ জিনিসপত্র। আলহিন তারতিব কুল্লু সামান, এখন গুছিয়ে রাখো সব জিনিসপত্র। কে ভেঙেছে, এটা কিভাবে ভেঙেছে? এই বাক্যটির আরবি অর্থ হবে মেন কাসার হাদা কেফ কাসার। এখানে মেন অর্থ কে, কাসার অর্থ ভাঙা, কেফ কাসার অর্থ কিভাবে ভেঙেছে। মেন কাসার হাদা কেফ কাসার, কে ভেঙেছে, এটা কিভাবে ভেঙেছে। আমি দেখিনি কে ভেঙেছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাসুফ মেন কাসার। এখানে আনা অর্থ আমি, মাসুফ অর্থ দেখিনি, মিন অর্থ কে, কাসার অর্থ ভেঙেছে। আনা মাসুফ মিন কাসার, আমি দেখিনি কে ভেঙেছে।
আমি পরে নিব, এখন না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনাশিল বাদেন আলহিন মাফি। এখানে আনা অর্থ আমি, শিল অর্থ নিব, বাদেন অর্থ পরে, আলহিন মাফি অর্থ এখন না। আনাশিল বাদেন আলহিন মাফি, আমি পরে নিব, এখন না। সম্ভবত বৃষ্টি আসতে পারে। এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন ইজি মাতার। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইজি অর্থ আসা, মাতার অর্থ বৃষ্টি। মুমকিন ইজি মাতার, সম্ভবত বৃষ্টি আসতে পারে। সে বাচ্চা মানুষ। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নফর বজুরা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ মানুষ, বজুরা অর্থ বাচ্চা। হুয়া নফর বজুরা, সে বাচ্চা মানুষ। তুমি এটা নিলে কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ ইন the শিল হাদা। এখানে ল্যাশ অর্থ কেন, ইন the অর্থ তুমি, শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা। ল্যাশ ইন the শিল হাদা, তুমি এটা নিলে কেন? আমি বিরিয়ানি খাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আক্কেল খেপসা। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, খেপসা অর্থ বিরিয়ানি। আনা আক্কেল খেপসা, আমি বিরিয়ানি খাবো। আমার বউ অসুস্থ। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা হুরমা তাবান। এখানে আনা অর্থ আমার, হুরমা অর্থ বউ, তাবান অর্থ অসুস্থ। আনা হুরমা তাবান, আমার বউ অসুস্থ। শিওর এই মাসে বেতন দিবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আকিদ হাদা সাহার আতিক রাতিব। এখানে আকিদ অর্থ শিওর বা নিশ্চিত, হাদা সাহার অর্থ এই মাসে, আতিক অর্থ দিবে, রাতিব অর্থ বেতন। আকিদ হাদা সাহার আতিক রাতিব, শিওর এই মাসে বেতন দিবে।